হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Style Land B D. Formal blazer video নিয়ে, ফর্মাল ব্লেজার ফর্মাল ব্লেজার নিয়ে আজকে আমাদের এই ভিডিও। আশা করি দেখতে পাচ্ছেন আমি একটা কালো স্যুট পরে আছি। এখন সবাই ফর্মাল আউটফিটে থাকতে চাচ্ছে বা বিভিন্ন ভাইবা বা এমবিসির জন্য, এমবিসি ফেস করার জন্য ব্ল্যাক কালার ব্লেজার খুঁজতেছে। ভালো মানের ব্ল্যাক কালার ব্লেজার কোত্থেকে পাবেন, কিভাবে নেবেন, তার বিস্তারিত আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমি যে স্যুটটি পরে আছি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যেই করা। আমি যেই স্যুট ব্লেজার আর প্যান্টটা পরে আছি, যারা মানে ভাইবার জন্য পড়তে চান তারা চাইলে এই প্রোডাক্টটা পড়তে পারেন। এই প্রোডাক্টটা খুবই রিজনেবল প্রাইসে রাখা হয়েছে আপনাদের বাজেটের মধ্যে। প্রোডাক্টটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এই প্রোডাক্টটা নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র চব্বিশশো টাকায়। ষোলোশো টাকা হচ্ছে উপরে পার্ট ব্লেজারটা, আর নিচের প্যান্টটা হচ্ছে আটশো টাকায়। এই দুইটা পার্ট অফার প্রাইস অনুযায়ী নিতে পারবেন হচ্ছে গিয়ে ষোলোশো ব্লেজার, আটশো টাকা প্যান্ট, টোটাল চব্বিশশো টাকা। আর এই প্রোডাক্টটি নিতে হলে অবশ্যই আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka New Elephant Road, Science Laboratory মোড়, Alpana Plaza, একশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ নম্বর শপ। আমাদের একশো চুয়াল্লিশ নম্বর শপ হচ্ছে Tabassum Fashion, একশো পঁয়তাল্লিশ নম্বর শপ হচ্ছে Style Land B D. এর পাশাপাশি হিউজ পরিমাণ ব্লেজার আছে এখানে, যার যে কালার পছন্দ, নিজের ব্যক্তিগত যদি কোনো কালার পছন্দ থাকে তাহলে এখান থেকে ব্লেজার পছন্দ মতো নিতে পারবেন। এর পাশাপাশি পেজে অনেকগুলো রিল ভিডিও থাকে, পছন্দ মতো প্রোডাক্ট চুজ করে ঢাকার বাইরে যে কোনো জায়গায় অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। অবশ্যই যুক্ত থাকবেন, নিজের পছন্দ মতো প্রোডাক্ট আমার থেকে ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম।